বর্তমান ফেসবুকের একটা জিনিস ট্রেন্ডিংয়ে চলতেছে, আর সেটা হচ্ছে তোমার ঈদের বাজেট কত, হ্যাঁ? তো আমি দেখলাম যে ম্যাক্সিমাম মেয়েদের প্রশ্ন করলে তারা বলতেছে যে কারো 50,000, কারো 1 লাখ, আরও কারো কারো হয়তো তার চেয়েও অনেক বেশি থাকতে পারে। আর একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করলাম যে কয়েকটা ছেলেকে প্রশ্ন করা হয়েছে যে এবারে আপনার ঈদের বাজেট কত, হ্যাঁ, তো প্রত্যেকেই একটা অ্যান্সারই দিচ্ছে যে তার পরিবারের জন্য কেনার পরে যদি কিছু টাকা অবশিষ্ট থাকে তাহলে সে নিজের জন্য নিবে, নয়তো নিবে না। আসলে ভাই ছেলে মানুষ এমনই হয়, তাদেরকে আসলে কখনো আপনি বুঝতে পারবেন না। পরিবার, প্রিয় মানুষ, আসলে সবার মুখে হাসি ফুটানোর পরে ছেলে মানুষ সেই প্রিয় মানুষদের মুখের হাসি দেখেই খুশি হয়ে যায়, নিজের মুখে হাসি ফুটায়। তো ছেলে মানুষ এমনই, সবসময় অন্যের সুখেই সুখী, অন্যের হাসিতেই হাসে।